যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই পত্রিকার মাধ্যমে এ সপ্তাহের সকল বড় বড় সরকারি বেসরকারি সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ধারণা পাবেন। আপনাদের টাকা খরচ করে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা কিনতে হবে না, এই জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজ শুক্রবার তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আপনাদেরকে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বর্তমানে চলমান একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছয়শত আটান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে আট বারো দুই হাজার চব্বিশ তারিখে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া রয়েছে, হিসাব রক্ষক নেওয়া হবে সাতজন, কম্পিউটার অপারেটর নেওয়া হবে আটজন, উচ্চমান সহকারী নেওয়া হবে তিনজন, হিসাব সহকারী নেওয়া হবে দেখতেই পাচ্ছেন আটজন। এরপর দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে তিনশত আটজন। তো বুঝতেই পেরেছেন এই পদটি কিন্তু বিশাল, এই পদে অবশ্যই আপনারা আবেদন করবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে বিশ জন। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে তিনশত চারজন। তো বুঝতেই পেরেছেন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, অবশ্যই আপনারা এই সার্কুলারে আবেদন করে নেবেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, পাঁচশত পঁচিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। অবশ্যই অবশ্যই আপনারা এই সার্কুলারে আবেদন করবেন। আর এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত ভিডিও আকারে দেওয়া রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, একশত দশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পদ রয়েছে, আপনারা চাইলে এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তেইশ জন লোক নিয়োগ দেওয়া হবে। ব্যক্তিগত সহকারী নেওয়া হবে একজন, ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে তেরো জন, হিসাব সহকারী নেওয়া হবে আটজন। তো অবশ্যই আপনারা সার্কুলারে আবেদন করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে দুশো জন লোক নিয়োগ দেওয়া হবে। কার্গো হেল্পার দেখতেই পাচ্ছেন এখানে দুশো জন লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। এসএসসি পাশ করলেই কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রে কিন্তু দেখতে পাচ্ছেন এগারোশো পঁচানব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বুঝতেই পেরেছেন এখানে কিন্তু সতর্কতা অবলম্বনের কথা বলা রয়েছে, অর্থাৎ এই সার্কুলারটি কিন্তু ভুয়ো একটি সার্কুলার, আপনারা ভালোভাবে বুঝে জেনে তারপরে এখানে আবেদন করে নেবেন, কারণ এখানে দেখতে পাচ্ছেন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আটত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা চাইলে এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আপনারা চাইলে এই সার্কুলারে আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন উনষাট জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চোদ্দ জন লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হবে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হবে একজন। এবার দেখতে পাচ্ছেন মুয়াজ্জিন হবে একজন, ড্রাইভার হবে চারজন, টেলিফোন অপারেটর হবে দুজন, সহকারী হিসাব রক্ষক না হবে একজন, ক্যাশিয়ার হবে একজন। এরপর দেখতে পাচ্ছেন ইমপ্রুভমেন্ট না হবে দুইজন, কার্পেন্টার না হবে একজন। তো আপনারা চাইলে এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, উনত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে আঠাশ এগারো দুই হাজার তারিখে। এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট নেওয়া হবে বারো জন, কম্পাউন্ডার নেওয়া হবে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে বারো জন। চাইলে আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় দশজন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এখানে আবেদন করতে পারেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হবে তিনজন, কম্পিউটার অপারেটর নামে একজন, কেশিয়ার নামে একজন। এবার দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নামে একজন, অফিস সহায়ক নামে চারজন। এরপরে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারী, এখানে দেখতে পাচ্ছেন ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন স্টেনোগ্রাফার বা দেখতে পাচ্ছেন সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, স্টেনোটাইপিস্ট নেওয়া হবে তিনজন। এরপর দেখতে পাচ্ছেন বেঞ্চ সহকারী নেওয়া হবে একজন। এরপরে দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা রেকর্ড সহকারী নেওয়া হবে একজন, প্রসেস সার্ভার নেওয়া হবে দুজন, অফিস সহায়ক নেওয়া হবে চারজন, নৈশ প্রহরী নেওয়া হবে তিনজন। চাইলে আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টে বর্তমানে আটচল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী নেওয়া হবে পঁয়ত্রিশ জন, মুদ্রাক্ষরিক নেওয়া হবে ছয় জন, ড্রাইভার নেওয়া হবে দুইজন, সুপার সুইপার নেওয়া হবে দেখতে পাচ্ছেন পাঁচজন। চাইলে আপনারা এখানে আবেদন করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনার বরিশালে কিন্তু বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, উনিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। হিসাব রক্ষক নেওয়া হবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে তিনজন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নেওয়া হবে দুইজন, রেকর্ড কিপার নেওয়া হবে একজন। এরপর দেখতে পাচ্ছেন ডেসপাস রাইডার নেওয়া হবে দুইজন, অফিস সহায়ক নেওয়া হবে তিনজন, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে দুইজন, মালি নেওয়া হবে দুইজন, বাবুর্চি নেওয়া হবে একজন, পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে দুইজন। চাইলে আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক নেওয়া হবে পাঁচজন, জুনিয়র শিক্ষক নেওয়া হবে চারজন। এরপর দেখতে পাচ্ছেন জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য নেওয়া হবে চারজন, জুনিয়র শিক্ষক চারু ও কারুকলার জন্য নেওয়া হবে দুইজন। চাইলে আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। আর এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আমি পরের পেজে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, জেলা প্রশাসক রাঙামাটিতে বত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। বি এ এফ শাহিন কলেজে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সতেরো জন লোক নিয়োগ দেওয়া হবে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, চাইলে আপনারা এখানে আবেদন করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে বর্তমানে এগারো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, পদার্থবিজ্ঞান অর্থাৎ সহকারী শিক্ষক নেওয়া হবে বাংলার জন্য একজন, ইংরেজির জন্য চারজন, গণিতের জন্য দেখতেই পাচ্ছেন দুজন, পদার্থবিজ্ঞানের জন্য একজন, রসায়নের জন্য একজন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখানে সর্বমোট বারো জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, দুজন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এখানে আবেদন করে নিতে পারেন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ নীলফামারীতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে, তো অবশ্যই আপনারা এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। ফরিদপুর পৌরসভায় বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, বারো জন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন Sheikh Russel cantonment public school কলেজে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সাতজন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এই সার্কুলার আবেদন করতে পারেন। নর্থ ওয়েস্ট পাওয়ার পাওয়ার জেনারেশনে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, চাইলে আপনারা এখানে আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, Savar cantonment public school and কলেজে বর্তমানে তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এখানে আবেদন করতে পারেন। ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশনে একশো জন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বীমা প্রতিনিধি নেওয়া হবে একজন, এইচএসসি বা সমমান পাশ করলে কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সানি ইমাম নেওয়া হবে একজন, তো চাইলে আপনারা এখানে আবেদন করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা এছাড়াও দেখতে পাচ্ছেন ছোট ছোট নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, চাইলে আপনারা এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। তো প্রিয় বন্ধুরা এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।